বন্ধুরা, ভিডিওর শুরুতেই সবার প্রথমে আপনাদের জানাতে চাই যে আজকের রাত সাড়ে আটটার সময় আমি লাইভে আসছি, কারণ সামনে দু তারিখে ডোনাল্ড ট্রাম্পের পাগলামি, মানে কালকে ডোনাল্ড ট্রাম্পের পাগলামির কারণে অ্যাকচুয়ালি তিন তারিখে ইন্ডিয়ান মার্কেটে হয়তো একটু বেশি ভলিটিলিটি আমরা দেখতে পারি। তো এরকম মার্কেট আনসার্টেনিটিতে আপনাদের যা মনে কোশ্চেন রয়েছে, যেই যেই ডাউটগুলো মাথায় ঘুরছে, সেই রিলেটেড প্রত্যেকটা ডাউট আপনারা খাতায় নোট করে রাখতে পারেন। রাত সাড়ে আটটার সময় যখন আমি লাইভে আসব, আপনাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি সেখানে দেওয়ার চেষ্টা করব। তাও এই ভিডিওতে আমি আপনাদের এই কারেন্ট মার্কেট কন্ডিশনে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস নিয়ে ডিসকাস করব। যেরকম প্রচুর বিগিনার ইনভেস্টর যারা বটম থেকে একটু হালকা করে ধীরে ধীরে উপরের দিকে আসা সদ্য স্টার্টই করেছিল, পোর্টফোলিও এখনো নেগেটিভ থেকে পজিটিভে ঢোকেনি, তার মধ্যেই মার্কেটে আবার একটা নতুন নিউজ চলে এসছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে ইন্ডিয়ান মার্কেট আবার কিছুটা আনসার্টেনিটি ফেস করছে। তো এরকম মার্কেট কন্ডিশনে আমাদের আবার কি কোনো টেনশনের বিষয় রয়েছে? তো সবার প্রথমে মাথায় রাখবেন, স্টক মার্কেটে যখন আপনি ইনভেস্ট করছেন, এই আনসার্টেনিটি আর এই ভলিটিলিটি এটার উপরের সাথে যা মানে যুদ্ধ করে তারপরেই আমাদের স্টক মার্কেটে রিটার্ন বের করতে হয়। যে কারণে সাকসেসফুল ইনভেস্টররা সবসময় আমাদের বুঝিয়ে যান, যেরকম আমরা বেঁচে থাকলে আমাদের জ্বর, সর্দি, কাশি, হাঁচি এগুলো আসতেই থাকবে, সেমভাবে স্টক মার্কেটে যদি আপনি ইনভেস্টেড থাকেন তাহলে এগুলো স্টক মার্কেটের একটা বেসিক নেচার। শুধুমাত্র মার্কেট যখন ওভারসোল্ড জোনে চলে যায়, এক্সট্রিমলি নেগেটিভ নিউজে যায়, তখন একতরফা বেয়ার মার্কেটের জন্য তখন শুধু ডাউন ট্রেন্ড থাকে, অথবা মার্কেট যখন এক্সট্রিমলি বুল জোনের মধ্যে যায় তখন একতরফা বুল ট্রেন্ড চলে। তার মাঝখানে এই যে কারেন্ট মার্কেট কন্ডিশনটা আমরা পার করছি, এটা স্টক মার্কেটের নর্মাল বিহেভিয়ার। আর এই লোয়ার লেভেলটাতেই আনসার্টেনিটি মার্কেট অ্যাকচুয়ালি পছন্দ করে না। আর এই আনসার্টেনিটিকেই যদি আপনি ফ্রেন্ড বানাতে পারেন তাহলেই কিন্তু স্টক মার্কেট থেকে আপনি বড় প্রফিট কামাতে পারবেন। যেরকম দু হাজার একুশে আমরা পোর্টফোলিওকে ধীরে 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 অ্যাকুমুলেট অ্যাকুমুলেশন জোনে পোর্টফোলিওর বেসটাকে বড় করেছিলাম, যে কারণে দু হাজার বাইশ তেইশ চব্বিশে একটা বড় প্রফিট কামিয়েছি। ঠিক সেমভাবে দু হাজার পঁচিশে দেখুন, মার্কেট সবসময় আর্নিংকে চেস করে। যদি মার্কেটের আর্নিং কন্টিনিউ গ্রোথ হতে থাকে তাহলে কোনো নেগেটিভ নিউজকে মার্কেট রিয়াকশন করবে না। যত বড়ই নেগেটিভ নিউজ আনুন না কেন, মার্কেট পজিটিভ আর্নিংয়ের জন্য কন্টিনিউ প্রাইস উপরের দিকে ক্যাচ করতে থাকবে। আর বর্তমানে মার্কেটে যেহেতু ইকোনমি রিলেটেড কিছুটা আনসার্টেনিটি রয়েছে, যে কারণে মার্কেট একটু থমকে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর্নিং সিজনে যখনই পজিটিভ আর্নিং আসা স্টার্ট হয়ে যাবে, অবশ্যই মার্কেট আবার একটা ভালো রিকভারি স্টার্ট করবে এবং সেই সময় রিকভারিতে তারাই বেস্ট পারফর্ম করতে পারবে যারা এই লোয়ার লেভেলে পোর্টফোলিওকে ধরে রাখতে পারবে।
আর লাস্ট ছ সাত মাস ধরে আমরা দেখেছি, অ্যাকচুয়ালি এক বছর ধরে কন্টিনিউয়াসলি এফআইআই হিউজ পরিমাণে ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং করেছে। এর মানে এই নয় যে এফআইআই পুরো ইন্ডিয়ান মার্কেট থেকে বেরিয়ে যাবে, আর কোনোদিন আসবে না। এফআইআই সেই মুহূর্তে ইউএস মার্কেটে এবং চাইনিজ মার্কেটে বা আদার্স গ্লোবাল মার্কেটে তারা ইন্ডিয়ান মার্কেটের তুলনায় বেটার অপরচুনিটি পাচ্ছিল, যে কারণে ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং করেছে এবং আদার্স মার্কেটে ইনফ্লো করেছিল। কিন্তু বর্তমানে ইন্ডিয়ান মার্কেট সব থেকে সুইটেবল পজিশনে রয়েছে লং টার্ম ইনভেস্টমেন্ট অপরচুনিটি হিসেবে, যে কারণে এফআইআই আজ না হোক কাল, একটা কোয়ার্টার পরে হোক বা দুটো কোয়ার্টার পরে হোক, আবার কিন্তু হাই পরিমাণে এন্ট্রি নেওয়া স্টার্ট করবে। যে কারণে আমাদের মাথায় রাখতে হবে আমরা সেই টাইপের কোম্পানিগুলো পোর্টফোলিওতে রাখার চেষ্টা করব যেই কোম্পানিগুলোতে এফআইআই অথবা স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস হওয়ার চান্স রয়েছে। আর আমরা অতীতে যারা মিনিমাম পাঁচ সাত বছর মার্কেটে এক্সপিরিয়েন্স রেখেছি, আমরা সকলে জানি যে এফআইআই যখন এন্ট্রি নেবে তখন তারা ভ্যালুয়েশন দেখবে না, শুধু মার্কেট লিডিং কোম্পানি দেখবে। যে কারণে ভবিষ্যতে আপনি এরকম টাইপের মার্কেট লিডিং কোম্পানিগুলো, যেরকম আজকে যে সমস্ত কোম্পানিগুলো ডিসকাউন্ট প্রাইসে রয়েছে, যেখানে সেক্টর রোটেশনের অপরচুনিটি রয়েছে, সেই কোম্পানিগুলোতে যদি আপনি ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন, যদিও বেশ কিছু N B F C company, private sector banking company যেখানে এফআইআই ইনফ্লো হেভি পরিমাণে আসতে পারে, যেমন ধরতে পারেন আইডিএফসি ফার্স্ট ব্যাংক, যেমন ধরতে পারেন H D F C bank, Kotak Mahindra bank, I C I C I bank, J S W গ্রুপের বেশ কিছু কোম্পানি, জেএসডব্লিউ স্টিল ধরতে পারেন, যদিও স্টিল কোম্পানি আমি অ্যাভয়েড করার সাজেশন করি। এই সমস্ত মার্কেট লিডিং কোম্পানিগুলো সেখানে এফআইআই দাবিয়ে ইনভেস্ট করবে। আর এফআইআই যখন আসা স্টার্ট করবে তখন এন্ট্রি নিলে হবে না, এফআইআই আসার আগে থেকে যদি আপনি এন্ট্রি নিয়ে বসতে পারেন তাহলেই ভবিষ্যতে আপনি বড় প্রফিট করতে পারবেন। আর ভবিষ্যতে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে তার পিছনে বেশ কিছু রিজন রয়েছে, যেমন এতদিন U S market Indian rupees huge পরিমাণে ডেপ্রিসিয়েট করছিল এবং ডলার কারেন্সি ডোনাল্ড ট্রাম্প আসার আগে আগে ঠিক হিউজ পরিমাণে অ্যাপ্রিসিয়েট হওয়ার বেশ কিছু সাইন সেই সময় দেখা যাচ্ছিল। ডলার ইন্ডেক্স অ্যাপ্রিসিয়েশনের কারণে, সেই লজিকের কারণে ইন্ডিয়ান মার্কেট থেকে আউটফ্লো করে তারা ডলার ইন্ডেক্সে অথবা ধরতে পারেন ইউএস মার্কেটে বা চাইনিজ মার্কেট লোয়ার ভ্যালুয়েশনে সেখানে ইনভেস্ট করেছিল। কিন্তু বর্তমানে ইন্ডিয়ান কারেন্সি ধীরে ধীরে স্ট্রেংথ দেখানো স্টার্ট করছে এবং ইউএস ডলার ধীরে ধীরে ডেপ্রিসিয়েট করছে, মানে অ্যাকচুয়ালি তার ভ্যালুকে ধীরে ধীরে রিডিউস করছে। এবং মাথায় রাখবেন ইউএস মার্কেটে ইউনাইটেড স্টেট আমেরিকাতে অ্যাকচুয়ালি ইনফ্লেশনের ডেটা কিন্তু এবার কোয়ার্টারেও খারাপ খারাপ এসেছে এবং রিসেশনের চান্স কিন্তু বেশ কিছুটা নেগেটিভ দিকে দেখাচ্ছে, মানে রিসেশন হাই হওয়ার চান্স রয়েছে বা অ্যাকচুয়ালি রিসেশন তো ইউএস মার্কেটে এসেই গেছে। তো যে কারণে ইউএস মার্কেটে যে নেগেটিভিটি তৈরি হচ্ছে আর ভ্যালুয়েশন হিসেবে ইন্ডিয়ান মার্কেট থেকে ইউএস মার্কেটের ভ্যালুয়েশনও হাই রয়েছে, যে কারণে আবার কিন্তু ডেভেলপ কান্ট্রি থেকে কারেন্সি অথবা ধরতে পারেন রিস্কি অ্যাসেট ক্লাস এর ইকুইটি ক্যাপিটাল উইথড্রল হবে এবং সেখান থেকে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে ইমার্জিং কান্ট্রিতে ইনভেস্ট হওয়া স্টার্ট করবে, যার মধ্যে ইন্ডিয়ার গ্রোথ স্ট্র্যাটেজি একদম পারফেক্ট ফিট রয়েছে। ইন্ডিয়ার যদি আমি ইনফ্লেশন দেখি পারফেক্ট পজিশনে রয়েছে, ডলার এগেনস্টে রুপিস ধীরে ধীরে একটু স্ট্রেংথ পজিশন দেখাচ্ছে এবং ইকোনমি যত স্ট্রেংথ হবে ইন্ডিয়ান মার্কেট কিন্তু তত বেশি ভবিষ্যতে বাম্পার পারফরমেন্স করবে। আরবিআই অলরেডি লিকুইডিটি দেওয়া স্টার্ট করেছে, তো ইন্ডিয়ান মার্কেট একদম পারফেক্ট গ্রোথ দেখানোর জন্য প্রস্তুত রয়েছে, যে কারণে আশা করছি ভবিষ্যতে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো এদিক ওদিক কোনো নেগেটিভ নিউজে মন না দিয়ে আমি মনে করি গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি, যেগুলো আপনার ওয়াচ লিস্টে পাঁচ ছ মাস ধরে ওয়েট করে বসে আছে, যে কোম্পানিগুলো ধীরে ধীরে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য ডিসকাউন্টে পাবেন, নেগেটিভ নিউজে আপনিও নেগেটিভ ভিউ না বানিয়ে একটু লং টার্ম ক্যাপিটাল যেটা তিন বছর ইনভেস্ট করে ছাড়তে পারবেন। যদি কিছু গ্রেট কোম্পানি কালকে বা পরশুদিন মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে ডিসকাউন্টে পেয়ে যান, সেখানে একটা বড় অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট করে আপনি স্টক মার্কেট থেকে যদি বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, তাহলে একদম সিম্পল রুল, যখন সকলে প্যানিক সেলিং করছে সেই লোয়ার লেভেলে আপনাকে অপরচুনিটিটাকে গ্র্যাব করে নিতে হবে, এবং আবার যখন সকলে ইউফোরিয়ার মধ্যে ঢুকছে, সবাই পজিটিভ সেন্টিমেন্টে পারচেস করছে, তখন ওই কোম্পানিটাকে যেটা লোয়ার লেভেলে সবাই বিক্রি করে দিয়েছিল প্যানিক সেলিংয়ে, সেই ভালো কোম্পানিটাকে হায়ার লেভেলে তাদের ঘাড়ে চাপিয়ে দিতে হবে। এটা স্টক মার্কেটের বেসিক কনসেপ্ট, আর এটা করেই অ্যাকচুয়ালি সকলে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করেছে। তো আমি সাজেস্ট করবো ফাইনালি লোয়ার লেভেলে ধীরে ধীরে গ্রেট কোম্পানিগুলো, যে কোম্পানির বিজনেসে কোনো নেগেটিভিটি নেই, আপনি জানেন এই কোম্পানির বিজনেসে ভবিষ্যতে ইপিএস আসবে, শুধু এন্ট্রি লেভেলটা সঠিক জায়গায় রাখবেন যেন এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনে এন্ট্রি না হয়ে যায়। আপনার কোম্পানি নেক্সট পাঁচ সাত বছর যাতে ইপিএস গ্রোথ আসে এবং অ্যাভারেজ কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে এগুলো বুঝতে পারবেন। তো ওরকম কিছু কোম্পানিতে ইনভেস্ট করতে থাকুন, প্রত্যেক মাসে ধীরে ধীরে ক্যাপিটাল আসছে, মার্কেট যতটা লোয়ার লেভেলে সাস্টেন করছে এই লেভেলে মার্কেট আমাদের অপরচুনিটি দিচ্ছে লোয়ার লেভেলে বেশ কিছু গ্রেট কোম্পানিকে অ্যাকুমুলেট করার জন্য। এই অপরচুনিটি দু হাজার ছাব্বিশ সাতাশে গিয়ে মিস করবেন এবং সেই সময় আফসোস করে কোনো লাভ হবে না। দেখুন আপনি বুল মার্কেটে কতটা পারফরমেন্স করবেন সেটা ডিপেন্ড করবে যে আপনি বেয়ার মার্কেটে ভয় না পেয়ে কিভাবে ইনভেস্টমেন্ট করেছিলেন। যে কারণে এই লোয়ার লেভেলে ইনভেস্টমেন্ট করতে থাকুন। অতীতে বহুত বেয়ার মার্কেট দেখা আছে, আমার পোর্টফোলিওতে আমি পঁয়ষট্টি পার্সেন্ট নেগেটিভও দেখেছিলাম, সেটা যদি রিকভারি করে আবার ফিনান্সিয়ালি ফ্রিডম হতে পারি, তাহলে ডেফিনেটলি এইটুকু নেগেটিভ সেন্টিমেন্টে আমি আপনাদের যে কনফিডেন্সটা দিচ্ছি, আমি আমার নিজের পোর্টফোলিওতে যেটা করছি সেটাই আপনাদের বলছি যে আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড থাকতে পারেন। লোয়ার লেভেল থেকে বাম্পার অপরচুনিটি ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে আসতে চলেছে। ইন্ডিয়ান মার্কেট আবার একটা বড় র্যালি দেখানোর জন্য প্রস্তুত রয়েছে, তো সেটার অপরচুনিটি তারাই নিতে পারবে যারা এই লোয়ার লেভেলে আনসার্টেনিটিকে ফ্রেন্ড বানাতে পারবে। বেয়ার মার্কেটে ফ্রেন্ড বানালেই তবেই আপনি বুল মার্কেটে পারফরমেন্স করতে পারবেন। যাই হোক, রাত সাড়ে আটটার সময় আপনারা <clears throat> লাইভে যোগ দেবেন।
যদি মার্কেট রিলেটেড কোনো ডাউট থাকে আপনারা আমাকে কোশ্চেন করবেন, কোশ্চেনগুলো খাতায় লিখে রাখুন। সেই সময় বেশ কিছু ইম্পর্টেন্ট কোম্পানিও আমি আপনার সাথে ডিসকাস করব, যে কোম্পানিগুলো এই বেয়ার মার্কেটে ওঠানোর মতন পারফেক্ট পজিশনে রয়েছে বা যে কোম্পানিগুলো ভবিষ্যতে কন্টিনিউয়াসলি মার্কেটে সার্ভাইভ করবে, একটা বুল মার্কেটে পারফরমেন্স করার জন্য প্রস্তুত রয়েছে, সেরকম আট দশটা কোম্পানি সেখানে আমি ডিসকাসও করবো। অবশ্যই লাইভে যোগ হবেন। আর মার্কেট রিলেটেড কোনো ডাউট থাকলে এই ভিডিওতেও কোশ্চেন করতে পারেন বা কোশ্চেনটা আপনারা লাইভেও করতে পারেন, সাথে সাথে সেখানে আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর পার্সোনাল ক্লাসে যদি জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স পর্যন্ত কোথা থেকে কোম্পানি সিলেকশন করে বের করবেন, আপনার কোম্পানির মার্কেট সাইকেল কমপ্লিট হয়ে গেছে কিনা, আপনার কোম্পানি ক্যাপিচুলেশন ফেজে ফেসে আছে কিনা, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি। কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, মার্কেটের টপের কি ধরনের সাইন থাকে, মার্কেটের বটমে কি ধরনের সাইন থাকে, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন ওই কোম্পানিটা খুঁজে কোন কোন প্রসেসে খুঁজে বের করবেন যাতে করে অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স বা ডিমোটিভেট আপনাকে না হতে হয়, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি আপনি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলেই পার্সোনাল ক্লাসে যোগ হবেন, কারণ ওই এ থেকে বিক্রি করে বিতে ঢোকা, দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট প্রফিটের চক্করে স্টক মার্কেটে খালি জুয়ার মতন পারফর্ম করা, ও সমস্ত কনসেপ্টে যদি বিশ্বাস রাখেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য ফোনও করবেন না। আমি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করি এবং আমি মনে করি স্টক মার্কেটে যখন এসেছেন minimum fifty sixty seventy percent প্রফিটের জন্যই যাওয়া উচিত, তাতে করে টাইম আমাকে একটু বেশি দিলে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসে যোগ হবে। শর্ট টার্মে চা খরচা বিড়ি খরচা ওঠানোর জন্য আমার ক্লাসে অন্ততপক্ষে আসবেন না। আর ক্লাসের পরে আমি লাইফ টাইম আমার স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে রাত সাড়ে আটটার সময় লাইভ ক্লাসে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।